মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত একাশি নম্বর হাদিসের বর্ণনা।
মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত একাশি নম্বর হাদিসের বর্ণনা।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
নবীজি একবার সাহাবে কেরামদেরকে ডাক দিয়া বলেন, ও সাহাবীরা, আতাদরুনা মানিল মুফলিস, ও সাহাবীরা তোমরা কি জানো কে মিসকিন, কে হত দরিদ্র, তোমরা কি জানো?
নবীজি একবার সাহাবে ডাক দিয়া বলেন, সাহাবীরা, আতাদরুনা মানিল মুফলিস, ও সাহাবীরা, তোমরা কি জানো কে মিসকিন, কে হত দরিদ্র, তোমরা কি জানো?
ক্বালু, সাহাবে কেরাম আরজ করলেন, মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতাআ, আমরা তো তাদেরকে মিসকিন মনে করি যার ঘর বাড়ি নাই, টাকা পয়সা নাই, অর্থবিত্ত নাই, তাদেরকে তো আমরা মিসকিন বলি।
ক্বালু, সাহাবে কেরাম আরজ করলেন, লা দিরহাম লাহু ওয়ালা মাতাআ, আমরা তো তাদেরকে মিসকিন মনে করি যার ঘর বাড়ি নাই, টাকা পয়সা নাই, অর্থবিত্ত নাই, তাদেরকে তো আমরা মিসকিন বলি।
নবীজি বললেন, না, তা প্রকৃতপক্ষে তারা মিসকিন নয়।
নবীজি বললেন, না, প্রকৃতপক্ষে তারা মিসকিন নয়।
فقال النبي صلى الله عليه وسلم إن المفلس من أمتي يأتي يوم القيامة بصلاة وصيام وزكاة।
فقال النبي صلى الله عليه وسلم إن المفلس من أمتي يأتي يوم القيامة بصلاة وصيام وزكاة।
মিসকিন হলো তারা আমার উম্মতের ভিতরে যারা কিয়ামতের ময়দানে অধিক নামাজ নিয়ে উঠবে, অধিক রোজার সওয়াব নিয়ে উঠবে, অধিক যাকাতের সওয়াব নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবে।
মিসকিন হলো তারা আমার উম্মতের ভিতরে যারা কিয়ামতের ময়দানে অধিক নামাজ নিয়ে উঠবে, অধিক রোজার সওয়াব নিয়ে উঠবে, অধিক যাকাতের সওয়াব নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবে।
ওয়াতি কদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা ফায়ুতা মিন হাসানাতিহি।
ওয়াতি কদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা ফায়ুতা মিন হাসানাতিহি।
সে দুনিয়াতে যে অন্যায় করেছে, জবান দ্বারাতে মানুষদেরকে কষ্ট দিয়েছে, জবান দ্বারাতে গালি দিয়েছে, তখন সে নামাজের সওয়াব, রোজার সওয়াব, দান করার সওয়াব, ওই যে দুনিয়াতে মানুষদেরকে কষ্ট দিয়েছে, কষ্টের বিনিময়ে সওয়াব সে প্রদান করবে।
সে দুনিয়াতে অন্যায় করেছে, জবান দ্বারাতে মানুষদেরকে কষ্ট দিয়েছে, জবান দ্বারাতে গালি দিয়েছে, তখন সে নামাজের সওয়াব, রোজার সওয়াব, দান করার সওয়াব, ওই যে দুনিয়াতে মানুষদেরকে কষ্ট দিয়েছে, কষ্টের বিনিময়ে সওয়াব সে প্রদান করবে।
এইভাবে মানুষদেরকে কষ্টের বিনিময় দিতে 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 তার সওয়াব এক পর্যায়ে শেষ হয়ে যাবে।
এইভাবে মানুষদেরকে কষ্টের বিনিময় দিতে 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 সওয়াব এক শেষ হয়ে যাবে।
আল্লাহ পাক এবার বলবেন, সব যেহেতু শেষ হয়ে গেছে আর কি দিবা?
আল্লাহ পাক এবার বলবেন, সব তো শেষ হয়ে গেছে, আর কি দিবা?
এবার একটা কাজ করো, ওই ব্যক্তির যে গুনাহ ছিল গুনাহটা তুমি নিজে বহন করো।
এবার একটা কাজ করো, ওই ব্যক্তির যে গুনাহ ছিল গুনাহটা করো।
ওই ব্যক্তিরা দুনিয়া থেকে এত নামাজের সওয়াব, দুনিয়া থেকে এত রোজার সওয়াব, দান করাতের সওয়াব নেওয়ার পরেও সুম্মা তুরিহা ফিন্নার, ওই ব্যক্তিটা জাহান্নামী হয়ে যাবে।
ওই ব্যক্তিরা দুনিয়া থেকে এত নামাজের সওয়াব, দুনিয়া থেকে এত রোজার সওয়াব, দান করাতের সওয়াব নেওয়ার পরেও সুম্মা তুরিহা ফিন্নার, ওই ব্যক্তিটা জাহান্নামী হয়ে যাবে।
নাউজুবিল্লাহ। এলাহি বানা লো মুঝে গুবার মদীনা, এলাহি দেখা দে হামে রওজায়ে মদীনা। বলগল উলা বিকমালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
উপস্থিত মুহতারাম মুআজ্জাজ হযরতে মুসলিয়ান কেরাম,
উপস্থিত হযরত মুসলিম কেরাম,
দিগার হযরতে মুরব্বিয়ান আযম,
দিগার হযরত মুরব্বিন আজম,
পর্দার অন্তরালের শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে ভালোবেসে প্রতি জুমার নেই এ জুমাও যথা সময়ে মসজিদে আসার তৌফিক দান করেছেন।
সম্মানিত মা ও বোনেরা, প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে ভালোবেসে প্রতি জুমার নেই জুমাও যথা সময়ে মসজিদে আসার তৌফিক দান করেছেন।
আসতে পেরেছি সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমানের আওয়াজকে উঁচু করে আল্লাহর মহাব্বত ভালোবাসা অন্তরে লালন করে সকলে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আসতে পেরেছি সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমানের আওয়াজকে উঁচু করে আল্লাহর মহব্বত ভালোবাসা অন্তরে লালন করে সকলে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দখানা সূরা থেকে পঞ্চাশ নম্বর সূরা, ছাব্বিশ নম্বর পড়া, আঠারো নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন সূরা কফ এর আঠারো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
পবিত্র কোরআন কারীমের একশত চোদ্দখানা সূরা থেকে পঞ্চাশ নম্বর সূরা, ছাব্বিশ নম্বর পড়া, আঠারো নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন সূরা কফ এর আঠারো নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
এই আয়াতে কারিমাকে সামনে রেখে জবানের হেফাজত সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা হবে।
এই আয়াত কারিমাকে সামনে রেখে জবানের হেফাজত সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা হবে।
আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
আমরা পড়ছি আমিন।
আমরা বলছি আমিন।
জবান দামি একটা অঙ্গ।
জবান দামি একটা অঙ্গ, মানব দেহের ভিতরে যতগুলো অঙ্গ রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জন্যে, মানুষের কল্যাণের জন্য যে অঙ্গগুলো আল্লাহ পাক দান করেছেন, তার ভিতরে আল্লাহ পাক চোখ দান করেছেন, মুখ দান করেছেন, শ্রবণ শক্তি দান করেছেন, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব যেখানে যেটা সেটিং করার প্রয়োজন ছিল আল্লাহ পাক সেখানেই সেটিং করেছেন।
মানব দেহের ভিতরে যতগুলো অঙ্গ রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জন্যে, মানুষের কল্যাণের জন্য যে অঙ্গগুলো আল্লাহ পাক দান করেছেন, তার ভিতরে আল্লাহ পাক চোখ দান করেছেন, মুখ দান করেছেন, শ্রবণ শক্তি দান করেছেন, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব যেখানে যেটা সেটিং করার প্রয়োজন ছিল আল্লাহ পাক সেখানেই সেটিং করেছেন। যেখানে চোখ রাখার প্রয়োজন ছিল সেখানে চোখ, যেখানে নাসিকা রাখার প্রয়োজন ছিল সেখানে নাক, যেখানে শ্রবণ শক্তি কান যেখানে রাখার দরকার ছিল আল্লাহ পাক সেখানেই রেখেছেন।
যেখানে চোখ রাখার প্রয়োজন ছিল সেখানে চোখ, যেখানে নাসিকা রাখার প্রয়োজন ছিল সেখানে নাক, যেখানে শ্রবণ শক্তি কান যেখানে রাখার দরকার ছিল আল্লাহ পাক সেখানেই রেখেছেন।
অর্থাৎ মানুষের কল্যাণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা দেহটাকে আল্লাহ পাক সুন্দরভাবে সাজিয়েছেন।
অর্থাৎ মানুষের কল্যাণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা দেহটাকে আল্লাহ পাক সুন্দরভাবে সাজিয়েছেন।
যার কারণে দেখা যায় আমরা যখন কোনো খাবার খেতে যাই, যখন খাবারের লোকমা আমরা মুখের কাছে নেই, সাথে সাথে চোখ পর্যবেক্ষণ করে বলে দেই এই খাবারটা ভালো না খারাপ।
যার কারণে দেখা যায় আমরা যখন খাবার খেতে যাই, যখন খাবারের লোকমা আমরা মুখের কাছে নেই, সাথে সাথে চোখ পর্যবেক্ষণ করে বলে দেই এই খাবারটা ভালো না খারাপ।
সাথে সাথে নাসিকা শক্তি তার ঘ্রাণ নেওয়ার মাধ্যমে আমাদেরকে পর্যবেক্ষণ করে বলে দেই এই খাবারটা কি পচা নাকি ভালো।
সাথে সাথে নাসিকা শক্তি তার ঘ্রাণ নেওয়ার মাধ্যমে আমাদেরকে পর্যবেক্ষণ করে বলে দেই এই খাবারটা কি পচা নাকি ভালো।
যখন চোখ এবং নাক এই দুইটার পর্যবেক্ষণ হয়, তখন আমরা খাবারটা মুখের মধ্যে নেই, তখন জিহ্বা আমাদেরকে বলে দেই এই খাবারটা কি আমার জন্য সুস্বাদু, টক, ঝাল নাকি মিষ্টি।
যখন চোখ এবং নাক এই দুইটার পর্যবেক্ষণ হয়, তখন আমরা খাবারটা মুখের মধ্যে নেই, তখন জিহ্বা আমাদেরকে বলে দেই এই খাবারটা কি আমার জন্য সুস্বাদু, টক, ঝাল নাকি মিষ্টি।
অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কল্যাণের জন্য এই অঙ্গগুলোকে আল্লাহ পাক কাছাকাছি রেখেছে।
অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কল্যাণের জন্য এই অঙ্গগুলোকে আল্লাহ পাক কাছাকাছি এখন যদি অবস্থা এমন হইতো, আল্লাহ পাক বগলের নিচে, এরপরে আল্লাহ পাক নাক আমাদের মাথার পিছনের দিকে, খাবার খাইতে গেলে অবস্থাটা কেমন হইতো?
এখন যদি অবস্থা এমন হইতো, আল্লাহ পাক চোখ যদি রাখতেন বগলের নিচে, এরপরে আল্লাহ পাক নাক যদি রাখতেন আমাদের মাথার পিছনের দিকে, খাবার খাইতে গেলে অবস্থাটা কেমন হইতো? প্রথম লোকমানিয়া চোখকে বগলের নিচে তখন লোকমাটা নিতে হইতো, ঠিক আছে কিনা।
প্রথম লোকমানিয়া চোখকে বগলের নিচে তখন লোকমাটা নিতে হইতো, ঠিক আছে কিনা।
এরপর আবার পিছনের দিকে চোখকে জিজ্ঞেস করা লাগতো, ঠিক আছে কিনা।
এরপর আবার পিছনের দিকে চোখকে জিজ্ঞেস করা লাগতো, ঠিক আছে কিনা।
কিন্তু আল্লাহ পাক একটা মানুষের জন্য এটা কষ্টকর হবে, এই জন্য যে অঙ্গটা যেখানে সেটিং করার প্রয়োজন ছিল আল্লাহ পাক সেটা সেখানেই সেটিং করেছেন।
কিন্তু আল্লাহ পাক একটা মানুষের জন্য এটা কষ্টকর হবে, এই জন্য অঙ্গটা যেখানে সেটিং করার প্রয়োজন ছিল আল্লাহ পাক সেটা সেখানেই সেটিং করেছেন।
এটাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া বান্দা বান্দিদের প্রতি।
এটাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া বান্দা বান্দিদের প্রতি।
সুবহানাল্লাহ বলছি।
সুবহানাল্লাহ বলছি।
আমার ভাইয়ারাম, এই জন্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জবানটাকে এমন একটা নিয়ামত দান করেছেন।
আমার ভাইয়ারা, এই জন্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জবানটাকে একটা নিয়ামত দান করেছেন।
একটা মানুষের জন্য জবানটা অনেক বড় নিয়ামত।
একটা মানুষের জন্য জবানটা অনেক বড় নিয়ামত।
মানুষের জীবনের যতগুলো গুনাহ শুরু হয় সব জবান থেকে শুরু হয়ে যায়।
মানুষের জীবনের যতগুলো গুনাহ শুরু হয় সব জবান থেকে শুরু হয়ে যায়।
এজন্য জবানটা যদি ভালো হয় পোড়া দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো ভালো হয়ে যায়, আর জবান যদি খারাপ হয় পোড়া বডিটাই তার জন্য খারাপ হয়ে যায়।
এজন্য জবানটা যদি ভালো হয় পুরা দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো ভালো হয়ে যায়, আর জবান যদি খারাপ হয় পুরা বডিটাই তার খারাপ হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য জবানটাকে হেফাজত করার কথা বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য জবানটাকে হেফাজত করার কথা বলেছেন।
সহিহ বুখারীতে এসেছে, নবীজি বলেন, সহিহ বুখারীর দুই হাজার আঠারো নম্বর হাদিসের বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
সহিহ বুখারীতে এসেছে, নবীজি বলেন, সহিহ বুখারীর দুই হাজার আঠারো নম্বর হাদিসের বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
قال النبي صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر, যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান রাখে, পরকালের উপরে বিশ্বাস স্থাপন করে, ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, তার উচিত হলো সে কথা বলবে, ভালো কথা বলবে, নতুবা সে চুপ থাকবে।
قال النبي صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر, যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান রাখে, পরকালের উপরে বিশ্বাস স্থাপন করে, ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত, তার উচিত হলো সে কথা বলবে, ভালো কথা বলবে, নতুবা সে চুপ থাকবে।
কথা বললে সে যেন ভালো কথা বলে, আর যদি ভালো কথা না বলতে পারে তাহলে সে যেন চুপ থাকে।
কথা বললে সে যেন ভালো কথা বলে, আর যদি ভালো কথা না বলতে পারে তাহলে সে যেন চুপ থাকে।
এজন্য যেহেতু আল্লাহর অসংখ্য নিয়ামত আমাদেরকে আল্লাহ দান করেছেন, কেমন নিয়ামত আল্লাহ দান করেছেন, সেই নিয়ামতের গণনা করে পৃথিবীর কেউ শেষ করতে পারবে না।
এজন্য যেহেতু আল্লাহর অসংখ্য নিয়ামত আমাদেরকে আল্লাহ দান করেছেন, কেমন নিয়ামত আল্লাহ দান করেছেন, সেই নিয়ামতের গণনা করে পৃথিবীর কেউ শেষ করতে পারবে না।
আল্লাহ তার বান্দা বান্দীদের জন্য কেমন নিয়ামত দান করেছেন, সূরা ইব্রাহিমের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানায় দিলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
আল্লাহ তার বান্দা বান্দিদের জন্য কেমন নিয়ামত দান করেছেন। সূরা ইব্রাহিমের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানায় দিলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
আল্লাহর যে নিয়ামত আমাদেরকে দান করেছেন, এই নিয়ামতের যদি গণনা করো, গণনা করে শেষ করা যাবে না।
আল্লাহর যে নিয়ামত আমাদেরকে দান করেছেন, এই নিয়ামতের যদি গণনা করো, গণনা করে শেষ করা যাবে না।
আল্লাহ যে কি পরিমাণ নিয়ামত আমাদেরকে দান করেছেন, গণনা করে আমরা কখনো শেষ করতে পারবো না।
আল্লাহ যে কি নিয়ামত আমাদেরকে দান করেছেন, গণনা করে আমরা কখনো শেষ করতে পারবো না।
এই জন্য সে অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আমাদেরকে সঠিকভাবে ব্যবহার করতে হবে।
এই জন্য সেই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আমাদেরকে সঠিকভাবে ব্যবহার করতে হবে।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর দুই হাজার চারশত চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর দুই হাজার চারশত চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা।
নবী আমার বলেন, মাইয়াজমাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ।
বলেন, মাইয়াসমাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ।
কোন ব্যক্তি যদি দুই চোয়ালের মধ্যবর্তী আর দুইটা পায়ের মধ্যবর্তী অর্থাৎ জিহ্বা এবং লজ্জাস্থানকে হেফাজত করতে পারে, নবী বলেন ওই ব্যক্তির জান্নাতের জিম্মাদারি আমি নবী গ্রহণ করলাম।
কোন ব্যক্তি যদি দুই চোয়ালের মধ্যবর্তী আর দুইটা পায়ের মধ্যবর্তী অর্থাৎ জিহ্বা এবং লজ্জাস্থানকে হেফাজত করতে পারে, নবী বলেন ওই ব্যক্তির জান্নাতের জিম্মাদারি আমি
সুবহানাল্লাহ। তাহলে জবান এবং লজ্জাস্থান এই দুইটা জিনিসের হেফাজত যে ব্যক্তি করতে পারবে, নবী বলেন তার জান্নাতের গ্যারান্টি আমি নবী হয়ে গেলাম, আমি নবী তার জান্নাতের জিম্মাদারি গ্রহণ করলাম।
জবান এবং লজ্জাস্থান এই দুইটা জিনিসের হেফাজত যে করতে পারবে, নবী বলেন তার জান্নাতের গ্যারান্টি আমি নবী হয়ে গেলাম, আমি নবী তার জান্নাতের জিম্মাদারি গ্রহণ করলাম।
আমার ভাইয়ারাম, এই ব্যাপারে মুসলিম শরীফের ভিতরে চমৎকার একটি হাদিস বর্ণিত হয়েছে।
আমার ভাইয়ারা, এই ব্যাপারে মুসলিম শরীফের ভিতরে চমৎকার একটি হাদিস বর্ণিত হয়েছে।
মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত একাশি নম্বর হাদিসের বর্ণনা।
মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত একাশি নম্বর হাদিসের বর্ণনা।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
নবীজি একবার সাহাবে কেরামদেরকে ডাক দিয়া বলেন, ও সাহাবীরা, আতাদরুনা মানিল মুফলিস, ও সাহাবীরা তোমরা কি জানো কে মিসকিন, কে হত দরিদ্র, তোমরা কি জানো?
নবীজি একবার সাহাবে ডাক দিয়া বলেন, সাহাবীরা, আতাদরুনা মুফলিস, ও সাহাবীরা, তোমরা কি জানো কে মিসকিন, কে হত দরিদ্র, তোমরা কি জানো?
ক্বালু, সাহাবে কেরাম আরজ করলেন, মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতাআ, আমরা তো তাদেরকে মিসকিন মনে করি যার ঘর বাড়ি নাই, টাকা পয়সা নাই, অর্থবিত্ত নাই, তাদেরকে তো আমরা মিসকিন বলি।
ক্বালু, সাহাবে কেরাম আরজ করলেন, লা দিরহাম লাহু ওয়ালা মাতাআ, আমরা তো তাদেরকে মিসকিন মনে করি যার ঘর বাড়ি নাই, টাকা পয়সা নাই, অর্থবিত্ত নাই, তাদেরকে তো আমরা মিসকিন বলি।
নবীজি বললেন, না, তা প্রকৃতপক্ষে তারা মিসকিন নয়।
নবীজি বললেন, না, প্রকৃতপক্ষে তারা মিসকিন নয়।
ফাকাল النبي صلى الله عليه وسلم إن المفلس من أمتي يأتي يوم القيامة بصلاة وصيام وزكاة।
فقال النبي صلى الله عليه وسلم إن المفلس من أمتي يأتي يوم القيامة بصلاة وصيام وزكاة।
মিসকিন হলো তারা আমার উম্মতের ভিতরে যারা কিয়ামতের ময়দানে অধিক নামাজ নিয়ে উঠবে, অধিক রোজার সওয়াব নিয়ে উঠবে, অধিক যাকাতের সওয়াব নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবে।
মিসকিন হলো তারা আমার উম্মতের ভিতরে যারা কিয়ামতের ময়দানে অধিক নামাজ নিয়ে উঠবে, অধিক রোজার সওয়াব নিয়ে উঠবে, অধিক যাকাতের সওয়াব নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবে।
ওয়াতি কদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা ফায়ুতা মিন হাসানাতিহি।
ওয়ায়াতি কদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা হাসানাতিহি।
সে দুনিয়াতে যে অন্যায় করেছে, জবান দ্বারাতে মানুষদেরকে কষ্ট দিয়েছে, জবান দ্বারাতে গালি দিয়েছে, তখন সে নামাজের সওয়াব, রোজার সওয়াব, দান করার সওয়াব, ওই যে দুনিয়াতে মানুষদেরকে কষ্ট দিয়েছে, কষ্টের বিনিময়ে সওয়াব সে প্রদান করবে।
সে অন্যায় করেছে, জবান দ্বারাতে মানুষদেরকে কষ্ট দিয়েছে, জবান দ্বারাতে গালি দিয়েছে, তখন সে নামাজের সওয়াব, রোজার সওয়াব, দান করার সওয়াব, ওই যে দুনিয়াতে মানুষদেরকে কষ্ট দিয়েছে, কষ্টের বিনিময়ে সওয়াব সে প্রদান করবে।
এইভাবে মানুষদেরকে কষ্টের বিনিময়ে দিতে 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 তার সব এক পর্যায়ে শেষ হয়ে যাবে।
এইভাবে মানুষদেরকে বিনিময় দিতে দিতে শেষ হয়ে যাবে।
আল্লাহ পাক এবার বলবেন, সব যেহেতু শেষ হয়ে গেছে আর কি দিবা?
আল্লাহ পাক বলবেন, শেষ হয়ে গেছে, আর কি দিবা?
এবার একটা কাজ করো, ওই ব্যক্তির যে গুনাহ ছিল গুনাহটা তুমি নিজে বহন করো।
এবার একটা কাজ করো, ওই ব্যক্তির গুনাহ ছিল, গুনাহটা করো।
ওই ব্যক্তিরা দুনিয়া থেকে এত নামাজের সওয়াব, দুনিয়া থেকে এত রোজার সওয়াব, দান করাতের সওয়াব নেওয়ার পরেও সুম্মা তুরিহা ফিন্নার, ওই ব্যক্তিটা জাহান্নামী হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
ওই ব্যক্তিরা দুনিয়া থেকে এত নামাজের সওয়াব, দুনিয়া থেকে এত রোজার সওয়াব, দান করাতের সওয়াব নেওয়ার পরেও সুম্মা তুরিহা ফিন্নার, ওই ব্যক্তিটা জাহান্নামী হয়ে যাবে।
দুনিয়া থেকে এত সওয়াব নিয়ে যাওয়ার পরেও এই জবানটাকে কন্ট্রোল না করার কারণে ওই ব্যক্তিটা জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
দুনিয়া থেকে এত সওয়াব নিয়ে যাওয়ার পরেও এই জবানটাকে কন্ট্রোল না করার কারণে ওই ব্যক্তিটা জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
আমার ভাইয়ারাম, এজন্য জাহান্নামের আগুন থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে জবানটাকে হেফাজত করতে হবে, নতুবা আমার সব কিছু জিরো হয়ে যাবে।
আমার ভাইয়ারা, এজন্য জাহান্নামের আগুন থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে জবানটাকে হেফাজত করতে হবে, নতুবা আমার সব কিছু হয়ে যাবে।
সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়লাম, সারাটা রাত ঘুম বাদ দিয়ে আমি আল্লাহর ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিলাম, সারাটা দিন রোজার মাধ্যমে কাটিয়ে দিলাম, কিন্তু আমার এই জবান দ্বারাতে কাউকে কষ্ট দিলাম, কারো গীবত করলাম, তাহলে আমার সারা রাত্রের ইবাদতের সওয়াব, সারা দিনের রোজার সওয়াব সব শেষ হয়ে যায়।
সারা রাত নামাজ পড়লাম, সারাটা রাত আমি আল্লাহর ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিলাম, সারাটা দিন রোজার মাধ্যমে কাটিয়ে দিলাম, কিন্তু আমার এই জবান দ্বারাতে কাউকে কষ্ট দিলাম, কারো গীবত করলাম, তাহলে আমার সারা রাত্রের ইবাদতের সওয়াব, সারা দিনের রোজার সওয়াব।
এই ব্যাপারে হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি চমৎকার একটি ঘটনা তার মালফুজাতের ভিতরে বর্ণনা করেছেন।
এই ব্যাপারে চমৎকার একটি ঘটনা তার মালফুজাতের ভিতরে বর্ণনা করেছেন।
একজন ব্যক্তি ছিল, তার একটা ঘোড়া ছিল।
একজন ব্যক্তি ছিল, তার একটা ঘোড়া ছিল, তার ঘোড়াটা দেখতে খুব ভালো, ঘোড়াটার একটা বদ মেজাজ ছিল, বদ অভ্যাস ছিল।
তার ঘোড়াটা দেখতে খুব ভালো। ঘোড়াটার একটা বদ মেজাজ ছিল, বদ অভ্যাস ছিল। সে অভ্যাসটা হলো, ঘোড়া যখন কোথাও সফর করতাম ঘোড়াকে নিয়ে, ঘোড়া যখন মলমূত্র ত্যাগ করত, তখন পিছনের দিকে আবার এই মলমূত্রের গন্ধটাকে সে নাক দ্বারাতে গ্রহণ করত।
অভ্যাসটা হলো, ঘোড়া যখন কোথাও সফর করতাম ঘোড়াকে নিয়ে, ঘোড়া যখন মলমূত্র ত্যাগ করত তখন পিছনের দিকে আবার এই মলমূত্রের গন্ধটাকে সে নাক দ্বারাতে গ্রহণ করত।
এটা ছিল তার বদ অভ্যাস।
বদ অভ্যাস।
তো একবার ওই ব্যক্তি আরেকজন সফর সঙ্গীকে সাথে নিয়ে রওনা হলো।
একবার ওই ব্যক্তি আরেকজন সফর সঙ্গীকে সাথে নিয়ে রওনা হলো।
ওই সফর সঙ্গীকে বলল, তুমি পিছনের দিক থেকে আসো আর তোমার হাতে একটা লাঠি রাখো।
ওই সফর সঙ্গীকে বলল, তুমি পিছনের দিক থেকে আসো আর তোমার হাতে একটা লাঠি রাখো।
আমার এই ঘোড়ার যেহেতু বদ অভ্যাস, ও যখন মলমূত্র ত্যাগ করে আবার মলমূত্র শুকতে যায়, যার কারণে আমার সফরটা অনেক লেট হয়ে যায়।
আমার এই ঘোড়ার যেহেতু বদ অভ্যাস, ও যখন মলমূত্র ত্যাগ করে আবার মলমূত্র করতে যায়, যার কারণে আমার সফরটা অনেক লেট হয়ে যায়।
যখনই সে পিছনের দিকে মলমূত্র শুকার জন্য সে পিছনের দিকে তাকাবে, তুমি পিছন দিক থেকে লাঠি দেয়া তাকে বাড়ি দিবে, সে আর এই কাজ করতে পারবে না।
যখনই সে পিছনের দিকে মলমূত্র শুকার জন্য সে পিছনের দিকে তাকাবে, তুমি পিছন দিক থেকে লাঠি দিয়ে তাকে বাড়ি দিবে, সে আর কাজ করতে পারবে না।
এইভাবে সে পথ শুরু করলো।
এইভাবে সে করলো, যখনই পিছনের দিকে তাকায় মলমূত্র শুকার জন্য দেখে তার সামনে লাঠি, আর তখন সাহস পায় না।
যখনই পিছনের দিকে তাকায় মলমূত্র শুকার জন্য দেখে তার সামনে লাঠি, আর তখনও সাহস পায় না। এইভাবে ঘোড়া যাইতে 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 মনে করেন আপনাদের আড়াই হাজার থেকে মোটামুটি একেবারে রূপসী বাসস্ট্যান্ড পর্যন্ত চলে গেছে।
এইভাবে ঘোড়া যাইতে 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 মনে করেন আড়াই হাজার থেকে মোটামুটি একেবারে রূপসী বাস স্ট্যান্ড পর্যন্ত চলে গেছে।
এখন সাথে যে সফর সঙ্গী ছিল, ওই সফর সঙ্গী বলল, ভাই আমার গন্তব্যস্থান তো ডান দিকে, আমি মোড়াপাড়ার দিকে যাব, সুতরাং আপনি আপনার গন্তব্য দিকে চলে যান।
এখন সাথে যে সফর সঙ্গী ছিল, ওই সফর সঙ্গী বলল, ভাই আমার গন্তব্যস্থান তো ডান দিকে, আমি মোড়াপাড়ার দিকে যাব, সুতরাং আপনি আপনার গন্তব্যের দিকে চলে যান।
যখন ওই ব্যক্তি পিছনের দিক থেকে সরে গেল, আর ঘোড়াটা যখন মলমূত্র ত্যাগ করে পিছনের দিকে তাকায়া দেখে তার বেত্রাঘাত করতে ওই ব্যক্তিটা নয়, তখন ওই ঘোড়া এক দৌড় দিয়ে আবার আড়াই হাজার চলে এসেছে।
যখন ওই ব্যক্তি পিছনের দিক থেকে সরে গেল, আর ঘোড়াটা যখন মলমূত্র ত্যাগ করে পিছনের দিকে তাকায় দেখে তার বেত্রাঘাত নাই, তখন ওই ঘোড়া এক আড়াই হাজার চলে এসেছে চলে এসেছে।
এখন ওই ব্যক্তি চিন্তা করে, সর্বনাশ, এত কষ্ট করে আড়াই হাজার থেকে আমি গেলাম রূপসী, আমার গন্তব্যস্থান চিটাগাং রোড, কাছাকাছি থেকে আবার সে পিছনে চলে এসেছে।
এখন ওই ব্যক্তি চিন্তা করে, সর্বনাশ, এত কষ্ট করে আড়াই হাজার থেকে আমি গেলাম রূপসী, আমার গন্তব্যস্থান চিটাগাং রোড, কাছাকাছি থেকে আবার সে পিছনে চলে এসেছে।
থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোনো একটা ব্যক্তি ভালো কাজ করে, নেক কাজ করতে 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 সে পাহাড় পরিমাণ সওয়াব অর্জন করে ফেলে, কিন্তু এই জবানটাকে কন্ট্রোল না করার কারণে, এই জবান দ্বারাতে কাউকে গালি দেওয়ার কারণে, এই জবান দ্বারাতে কাউকে কটু কথা বলার কারণে, এই জবান দ্বারাতে গীবত শাকায়াত করার কারণে তার যে আবাদত বন্দিগি করেছিল মাসের পর মাস, বছরের পর বছর, তার সমস্ত আবাদত বন্দিগুলো নিঃশেষ হয়ে যায়।
থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোনো একটা ব্যক্তি ভালো কাজ করে, নেক কাজ করতে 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 সে পাহাড় পরিমাণ সওয়াব অর্জন করে ফেলে, কিন্তু এই জবানটাকে কন্ট্রোল না করার কারণে, এই জবান দ্বারাতে কাউকে গালি দেওয়ার কারণে, এই জবান দ্বারাতে কাউকে কটু কথা বলার কারণে, এই জবান দ্বারাতে গীবত শাকায়াত করার কারণে তার যে আবাদত বন্দেগী করেছিল মাসের পর মাস, বছরের পর বছর, তার সমস্ত ইবাদত বন্দেগীগুলো শেষ হয়ে যায় হয়ে যায়।
তাহলে এই জবানটাকে আমাদেরকে কন্ট্রোলে রাখতে হবে, জবানটাকে আমাদেরকে গুছিয়ে রাখতে হবে, যাতে করে জবান দ্বারাতে কোনো ধরনের গুনাহ না হয়।
তাহলে জবানটাকে আমাদেরকে কন্ট্রোলে রাখতে হবে, জবানটাকে আমাদেরকে গুছিয়ে রাখতে হবে, জবান দ্বারাতে কোনো ধরনের গুনাহ না।